আমার গিন্নির কাছে আমি শুয়ে আছি, হঠাৎ গিন্নিকে বললাম আমি আর থাকবো না বাড়িতে। বলে কোথায় যাবা? আমরা বেড়াতে যাবো। বলে কোথায় যাবে? আলা দশ দিন তোমাকে ছেড়ে যাবো। বলে যাও। আবার একদিন এলাম, এসে বললাম আগো আমি যদি বেড়াতে যাই একশো দিনের জন্য আসতে পারি? বলে যাও। বললাম আমি যদি ছ মাসের জন্য যাই? বলে যাও। আমি ছিলাম গৌরাঙ্গ আর বিষ্ণুপ্রিয়ার সঙ্গে কথা হচ্ছে, তার জন্য স্বামীকে ভালো লাগে না, ওকে ছেড়ে দিয়ে পালিয়েছি। শেষ দিনে বললাম বিষ্ণুপ্রিয়া আর আমি থাকবো না গো। বলে তুমি আমাকে ছেড়ে চলে যাবে? আর আর আমার থাকলে হবে না, যার জন্য এসেছি সে কাজ তো আমাকে করতে হবে। অনর্পিত চরিংচিদাত করুণা অবতীর্ণ কলৌ সমর্পিত উজ্জ্বল রসাংশ ভক্তি শ্রীয়ম। আমি অর্পণ করতে এসেছি উজ্জ্বল উন্নত উজ্জ্বল রস, সেটা হচ্ছে হরিনাম সংকীর্তন।
হরি বল হরি বল।
কলিযুগের মাঝখানে সর্বত্র প্রচারিত হবে হরিনাম সংকীর্তন। আমি জীবের দ্বারে দ্বারে গিয়ে হরিনাম করব, জীবের ঘরে ঘরে নয়। কোথা যাব? জীবের দ্বারে দ্বারে। হরিনাম হয় কোথা? জীবের দ্বারে। হরিনাম আসে কিসে? আমি যদি চাল আনতে যাই বস্তা নিয়ে যেতে হয়, আমি যদি তেল আনতে যাই বেরেল নিয়ে যেতে হয়, আর যদি হরিনাম আনতে যাই কি নিয়ে যাব? খোড়া, গামলা। হরিনামটাও তো আনতে হবে, কি নিয়ে আসবেন? চিন্তা করে দেখুন, গোলকে গোপনে ছিল সীতানাথ দিল, আনলো আর নিতাই দিল। আনলো কিসে করে? আপনারাও তো হরিনাম আনেন, আনেন না? কিসে করে আনেন? গুরুর বাড়ি গিয়ে হরিনাম তো কান্না করেই আনতে হয়। বাবা সোনার পাত্র ছাড়া হবে না, এটা হচ্ছে সোনার পাত্র, এই সোনার পাত্র ছাড়া হরিনাম আসবে না। তাহলে সোনার পাত্রে হরিনাম দেওয়ার জন্য আমার জন্ম হয়েছে। বিষ্ণুপ্রিয়া আমার পায়ে ধরে কাঁদতে লেগেছে, স্বামী তুমি চলে যাবে, আমি কি করব? ওরে আমি কাঁদব দেশে দেশে, তুমি কাঁদবে ঘরে বসে।
আমি কাঁদিব দেশে দেশে, তুমি কাঁদিবে ঘরে বসে।
শচী মাতা কাঁদবে এসে আমার লাগিয়া,
ওগো শচী মাতা কাঁদিবে সে আমার লাগিয়া,
আমি কাঁদব আর কাঁদাইব।
আমি কাঁদিব কাঁদাই।
হরি বল বয়ার বলাইব,
আমি কাঁদিব আর কাঁদাইব হরি,
ও গো হরি বলে হরি বলে হরি বলে বলে বল।
আমি কাঁদিব আর কাঁদাইব হরি বল হরি বল হরি বল বলে কাঁদিব আর কাঁদাইব।
তাহলে স্বামীকে ভালোবাসছে না কেন বল দেখিনি, আমি ছেড়ে পালিয়ে এসেছি। চিন্তা করে দেখো, কিন্তু তাকে তো বলে এসেছি। তারপর বললো তোমাকে আর দেখতে পাবো না। আমার শচীমাতা বলছে বাবা নিমাই চলে যাবে, তোকে পাবো না। বললাম মা আমি তিনটি জায়গায় সবসময় থাকবো। বলে কোথায় থাকবি? শ্রীবাসের অঙ্গনে, শচীমায়ের রন্ধনে আর বিষ্ণুপ্রিয়ার শয়নে, আমি তিন জায়গায় থাকবো। তুমি যখন স্মরণ করবে আমায় তোমরা দেখতে পাবে।
আমায় তোমরা দেখতে পাবে।
আর এক কথা শুনলাম এখানে
ওগো দিরে না দিরে না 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 না,
বাবা, আর এক কথা শুনলাম এখানে,
ওগো দিরে না না দিরে না না দিরে না দিরে না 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 না,
আজ আসরেতে বসে
ওগো দিরে না দিরে দিরে না দিরে না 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 না,
ও গো বলো বলো পুরুষ রতন,
ওগো দিরে না না দিরে না না দিরে না দিরে না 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 না,
আজকে শুনব তোমার কাছে।
ওগো দিরে না দিরে দিরে না দিরে না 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 না।
অহল্যা দ্রৌপদী কুন্তি তারা মন্দোদরী পঞ্চকন্যা পাত স্মরণীয়া। তাহলে পাঁচটা মেয়ের নাম করলে পরে হরিনাম করালেন কেন? ওই পাঁচটা মেয়ের নাম মাইকে করলেন না কেন? হরিনাম করাবার দরকার কি? পাঁচটা মেয়ের নাম করলেই তো ওই বেদবা মেয়ের নাম করবে। মন্দোদরী সেও বিধবা, তারা তার স্বামী পালিয়ে মরেছে সেও বিধবা, কুন্তি তার করাই আবার সাত আটটা খুন্তি। এদের নাম করে যদি আপনাদের ধন্যই হন, কিন্তু আমি করব না। গীতাটা খুলে দেখি সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্ব পাপেভ্য মোক্ষ স্বামী মাসুচ। একটা কথা বলিস, জয় কৃষ্ণ, আর কিছু বলার দরকার নাই, কোন কাউরি নাম নেবার দরকার নাই। একটা পুরুষের নাম করি জয় শ্রীকৃষ্ণ। এক জয় শ্রীরামে কি হইল দা বাবা, আর আমি বলবো না,
আর আমি বলবো না,
একবার বললে দোষ হবে না।
ওরে আর আমি বলবো না, একবার বললে সবে না আর আমি।
গীতায় লেখা আছে সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ, সব ধর্ম ত্যাগ করে আমাতে শরণ লাও, আমি তোমাদের উদ্ধার করে দেবো, আমি তোমাদের যোগক্ষেম সব বহন করে দেব। কোন নারী লিখতে পারবে? রামায়ণ বলুন, মহাভারত বলুন, ভাগবত বলুন, গীতা বলুন, চণ্ডী বলুন, চৈতন্য চরিতামৃত বলুন, সব তো পুরুষের লেখা। তোদের লেখা মাল আছে নাকি? বললে তো হবে না। আমার দাদু প্রথম জীবনে আমি যখন গান শিখতে লাগলাম তখন আমার দাদু বলতো, বুঝলি এই মেয়ে ছেলে যদি নাক না থাকলেও তাহলে পায়খানা খেত। কতটা ঠিক আমার মায়েরা বলতে পারবে, আমি তো দেখিনি। কথাটা বাবা সত্যই বটে।
কথাটা বাবা সত্যই বটে।
আচ্ছা বলুন, এদের জ্ঞান আছে? বলছে তুমি লক্ষ্মী, আমি আমি না লক্ষ্মী, তুমি নারায়ণ, আমি নারায়ণ হলে লক্ষ্মী। আমি যখন রাম ও তখন সীতা, আমি যখন কৃষ্ণ ও তখন রাধা, আমি যখন গৌরাঙ্গ ও তখন বিষ্ণুপ্রিয়া, আমি স্বামী বিবেকানন্দ তুকে। আমি তো বিয়ে করিনি, আমি যে পুরুষ তুই সেই পুরুষের নারী, আমি স্বামী বিবেকানন্দ তখন তুই। আমি বিয়ে না করে স্বামী, এ স্বামীর দাম আছে। আর তুমি যে স্বামীকে দেখেছো, যে স্বামী তোমার ঘরে আছে, ঝাঁটার পেছনে লাগা থাকে একটা স্বামী দেখবেন, কামার সালে গড়িয়ানের নাম স্বামী। আর একটা স্বামী তাকে ঢেঁকির মুছল এ মাথায়, তার শুধু মাথা ঠোকা কাজ। ওই স্বামী জানো আমায় ভেব না,
ওই স্বামী যেন আমায় ভেব না,
আমি হলাম এ বাবা জগতের স্বামী।
ওই স্বামী যেন আমায় ভেব না, আমি হলাম জগৎ স্বামী, ওই স্বামী যেন আমায় ভেব না।
আমি তোর মায়ের স্বামী, তোর দিদি মায়ের স্বামী, তোর দাদুর স্বামী, তোর বাবার স্বামী, তোর মাসির স্বামী, তোর মাইশোর স্বামী। আমি কাউকে বিয়ে করতে বাদ দিইনি, আমি জগতের স্বামী। আর জগতের যেগুলো পুরুষ তো দেখছি সেগুলোর পুরুষ নয়, একজনই পুরুষ, আমি সেই পুরুষ। আমি কোনো ফুলের কাছে গিয়ে মধু খাই না, ফুল যদি ছিঁড়ে আমার কাছে আসে তবে আমি তার মধু খাই। বলুন, কৃষ্ণ কারো বাড়িতে গিয়েছিল নাকি? কৃষ্ণ বাগানে বসে থাকতো, পো করে মাল মেরে দিত। এখন যেমন মোবাইল উঠেছে, হ্যালো, সাঁইথিয়া কলেজে যতগুলো ছেলে মেয়ে আছে তার থেকে নারায়ণঘাটি আমতলায় বেশি আছে। সেদিন একটা মন হয়েছিল, হঠাৎ একটা গানের কথা মনে পড়ে গিয়েছিল, একটা গান লিখ, ওরে মোবাইলে সব খেলো, কান লাগিয়ে বলিস না হ্যালো।
তোদের মোবাইলে সব খেলো কান লাগিয়ে বলিস না হ্যালো, তোদের মোবাইলে সব খেলো কান লাগিয়ে বলিস না হ্যালো, তোদের মোবাইলে সব খেলো কান লাগিয়ে বলিস না হ্যালো, তোদের মোবাইলে সব খেলো কান লাগিয়ে বলিস না হ্যালো।
এখন খোকা খুকির প্রেমের বাজার, এখন খোকা খুকির প্রেমের বাজার, বাবা গো হলো বড় জমকালো।
ওরে হলো বড় জমকালো গো, হলো বড় জমকালো, মোবাইলে খেলো তোরা গান হ্যালো, মোবাইলে সব খেলো তোরা গান লাগিয়ে না হ্যালো, মোবাইলে সব মাছ খেলো তোরা মোবাইলে।
আর গাইব না ওই এক কালি, কারণ ও গান গাইলে হবে না। মেয়েগুলো শয়তান বেশি, আমি তো দেখি আমার পাশাপাশি বাড়ি আছে সবকটাই দুতলা, দেখছি মেয়েগুলো টুক করে মিস কল মেরে দিয়ে দুতলায় বসে বসে কি করছে কে জানে। এরা ফোন করবে না, টুক করে মিস কল মেরে দিয়ে দুতলায় উঠেছে, মানে মিস কল মারলেই এতে মেয়েরাও দোষী, এদের আকর্ষণে বেশি, চুপটি করে মিস কল মেরে দুতলায় বসি।
হাইরে চুপটি করে মিস কল মেরে দুতলায় বসি,
বাস আর নয় বাবা, আর বললে হবে না,
আর বললে হবে না,
একটু আমার কথা শোনো না, আর বললে হবে না।
মনের কথা শোনো না, আর বললে হবে না।
অগস্ত্য নামে ঋষি কানে শুনতে পাই, নাম যার এই অগস্ত্য জানেন মহাশয়। কি করেছিল অগস্ত্য? কথাগুলো ভালো করে বলতে হবে তো, তাছাড়া তো মানুষ নিতে পারবে না। এই অগস্ত্য মুনি এক গন্ডুসে সাগরের জল পান করেছিল,
মেয়েকে বিয়ে করেছে,
কিন্তু আমি কানে শুনলাম ও বলছিল নাকি মেয়েকে বিয়ে করেছে। যে অগস্ত্য ঋষি জীবনে বিয়ে করেনি, তার মেয়ে হয় কি করে? অগস্ত্য ঋষি মেয়েকে বিয়ে করছে, খুব ভালো করে আমার কথাটা ভাবুন, উনি বলছিলেন, আমি বলছি না, কিন্তু শাস্ত্রে যেটা দেখা যায় অগস্ত্য ঋষি এক গন্ডুসে একটা সাগর পান করেছিলেন, দেখা যায়। আর আপনারা কি শুনলেন আসলে অগস্ত্য ঋষি তার নিজের বিটিকে বিয়ে করেছে? আমি ঠিক জানি না। তুমি এসে এই বিটির কথাটাই আমি একটু শুনবো,
আমি একটু শুনবো,
কেন বিটিকে বিয়ে করেছে?
ওগো আমি একটু শুনবো।
এই থাক। আচ্ছা বলুন, বেটা ছেলে বিয়ে করে না বিটি ছেলে? আমার তো বিয়ে করেছি বলে আমার মনে হয় না। এখন আমার গিন্নি মাঝে মাঝে জিজ্ঞেস করে, এখন তুমি আর বিয়ে করবে না কেমন? তুমি মরলি আজ, মরলে কাল।
কারণ এই মাল তো দাগ দাগপটি করা মাল নয়। একবার মাল মেরে দিয়েছি, সিধার সিঁদুর টেনে দিয়েছি, দেখলি বোঝা যাবে এ মাল দাগপটি মাল। কিন্তু আমাকে দেখলে বুঝতে পারবে আমি বিয়ে করেছি। আমি তোমাকে জিজ্ঞেস করছি এইখানে, আমার বউ তুমি, আমি যদি মরিয়ে যাই তোমাকে দেখলে পরে বোঝা যাবে তুমি বেধবা। তুমি যদি মরে যাও আমাকে তো বেধবা বুঝতে হবে নাকি? আমি তোমাকে যে মালগুলো দিয়েছি, শাঁখা দিয়েছি, সিঁদুর দিয়েছি, এগুলো সব উঠে চলে যাবে আমি চলে গেলে। তাহলে বলো তুমি কি এমন দিয়েছো যেটা উঠে যাবে, যেটা লোকে দেখলে বুঝতে পারবে এটা বউ মরা? প্রথম নম্বরের দাবি তোমার কাছে দিলাম,
হইরে প্রথম নম্বরের দাবি তোমার কাছে দিলাম,
তোমার কাছে জেনে নেব আমি বাবা নিলাম।
ওরে তোমার কাছে জেনে নেব আমি সত্য দিলাম।
আমি একা নেব কেন, আপনারাও নেবেন। যেটা জানার দরকার সেটা জানতে হবে। আচ্ছা খুব ভালো করে চিন্তা করুন তো, যাকে বিয়ে করেছি সে আমার বউ আর আমি তার স্বামী। একটা খারাপ কথা লোকে বলে, আমি বলতে পারবো না। বলছে স্বামী মরুক একটা জিনিস পাবো, বিধবা এ ভাতার কেমন ভাতার। কথাটা শুনতে খারাপ লাগছে নাকি? আমি যখন বিএ কোর্সে পড়াশোনা করি তখন আমাদের দয়ানন্দ সরস্বতী যে রামকৃষ্ণ মিশনের সব থেকে ভালো ছাত্র, তিনি ছিলেন আমার প্রিন্সিপাল বাংলাতে। তিনি এই ভাতার কথাটি আমাকে বোঝাচ্ছেন, বলছে ভরণ পোষণ যিনি করেন তিনি ভাতার, ভট্টা থেকে ভত্তার কথাটি গৃহীত হয়েছে। খারাপ কথা তো নয়। এটা যদি খারাপ হতো তাহলে ভাতার স্টেশন থাকতো নাকি? তাহলে কবে ভেঙে দিত লোকে। এই কোথা যাবা? বলছে ভাতার যেছি। তাহলে সে লোকটা খারাপ কথা বলছে? আমি যখন ছোটবেলায় গান করতে যাচ্ছি একদিন বাবার সঙ্গে, বাবা আমাকে রেল স্টেশনে বসিয়ে দেবে যে দাদা রে মূল গান এখনো ঢোকেনি কেন দেখি। বাবা চলে গিয়েছে, আমি বসে আছি। একটা মেয়ে গিয়ে বলছে আমাকে তিনটে ভাতার দাও তো। আমি মাথায় হাত দিয়েছি, তিনটে ভাতার নেই কি করবে চিন্তা করছি। একটা বুড়ো মানে মেয়ে গিয়ে বলছে আমাকে পাঁচটা ভাতার দেন তো। আমি তখন মাথায় হাত দিয়ে বসিয়ে বলছি সর্বনাশ করবে দেখ। একটা বেটা ছেলে গিয়ে বলছে আমাকে দুটো ভাতার দাও তো। আমি দেখলাম আমার বউ দিয়ে একটা বেদবা হয়ে আছে, আমিও একটা ভাতার কিনে নিয়ে যাই বৌদিকে দেবো গা। আমি হাত করে বলছি আমাকে একটা ভাতার দাও তো। বলছে ঠিক পয়সা দাও। আমরা ভাতার কিনতে পারবো পয়সা লাগবে নাকি? বলছে ভাতারের টিকিট এটা, এখানে ভাতারের ঘর লয়। খুব চিন্তা করে দেবে। কথা যদি বুঝতে পারেন ভালো, আর যদি বুঝতে না পারেন তাহলে কথাগুলো রং মনে হবে।
এই যে তোমাদের স্বামী মরে গেলে তোমরা বিধবা ভাতা পাচ্ছ, আচ্ছা বলতে পারো এই ভাতাটা দিচ্ছে কে? মেয়েতে। প্রত্যেকটা স্বামী যদি মরে যায় তোদের ভাতাটা দেবে কে? মনে করুন একটাও পুরুষ আর বেঁচে নয়, সব মেয়ে, তাহলে টাকাটা দেবে কে? পুরুষ যদি ফলাই ধান তবে মাগি ভাগ্যিমান। আমি ধান ফলাবো তবে তো আমার বউ ভাগ্যিমান। খুব চিন্তা করে দেখো, তাহলে আমি যদি ধান না ফলাই তুমি কি করবে? তুমি যে মা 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 করে চিৎকার করছো, আচ্ছা একজন একজন বুকে হাত দিয়ে বলুন মা আমনামনি হয় না বিয়ের পরে হয়, কোনটা ঠিক? তোমার সব আছে কিন্তু তোমার মাল নাই তো, আমি না থাকলে হবে না। আমার যার ধান তার, জমি যার ফসল তার, তাই বলে পালকি যার বউ তার হবে? যেন ওই এক করিয়ে দিও না,
এক করে দিও না,
এক করলে বাবা কাজ হবে না।
এক করে দিও না, এক করলে বাবা কাজ হবে না, এক করে
দ্বিতীয় কথা তোমাকে জিজ্ঞেস করছি, তুমি বলো তোমাদের জগতের মাঝখানে কি এমন ভালো জিনিসের জায়গা আছে একটু দেখাও, আমি একটু দেখব। পুজো করাতে গেলে ব্রাহ্মণ লাগে, বামনির দরকার হয় না। লক্ষ্য করুন, পুজো করান সেখানে ব্রাহ্মণ আসবে, বামনির দরকার নাই। গুরুমন্ত্র নিতে যান, ব্রাহ্মণের কাছে যেতে হবে, ব্রাহ্মণের কাছে নয়। বড় বড় রান্না হবে, সেখানে মেয়ে ছেলে করবে না বেটা ছেলেই করবে, কোনটা? পুরুষে করবে। আর এরা হচ্ছে হেঁশালি, তিনটা লোকের রান্না করতে পারে কিন্তু তিন হাজার লোকের নয়, মালকে দিতে পারে। আচ্ছা তুমি যখন আমার ঘরের হেঁশালি, তোমাকে একটা জিজ্ঞেস করি রান্নার ব্যাপারে, বলো দেখি কোন তরকারি লবণ ছাড়া রান্না হবে?
লবণ ছাড়া রান্না হবে,
বলো দেখি একটু আমার আগে।
লবণ ছাড়া রান্না হবে, বলো দেখি আমার কাছে, লবণ ছাড়া রান্না হবে।
এমন একটা তরকারি আছে যেটা লবণ লাগে না, লবণ ছাড়া রান্না হয়। আমি তোমার কাছে জানতে চাইছি, আমার মায়েরা জেনে নেবে। তুমি মায়েদেরকে শেখাও, সংসারটা সুখের হয় রমণীর গুণে। স্বামীকে ঝগড়া করলে হবে না, এই স্বামীকে যদি ভালোবাসো তবে ভগবানে পাবে। বুড়ি বুড়ি প্রমাণ আছে। আর যদি স্বামীকে ভালো না বাসো তাহলে কোনোদিনই তুমি কিছু পাবে না, তোমার কিছুই হবে না।